আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Naba Tutorial-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি জাফরিনা ইয়াসমিন। তোমাদের সাথে আমি আলোচনা করছিলাম নবম- দশম শ্রেণীর দশম অধ্যায় আর্থিক অবস্থা নিয়ে, আর্থিক বিবরণী নিয়ে। তো আজকে হচ্ছে এটার দ্বিতীয় ক্লাস বা দ্বিতীয় পর্ব। গত ক্লাসে আমি তোমাদেরকে এর কোশ্চেনের প্যাটার্ন এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। আচ্ছা, তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত এর যে অংশগুলো আছে, যে যে অংশ আমি বলেছিলাম বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী, এই তিনটি পার্টে আমরা অঙ্কটা করে থাকি। তাহলে প্রথম পার্ট অর্থাৎ বিশদ আয় বিবরণী নিয়ে আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। তো দেখো, বিশদ আয় বিবরণীর জন্য আমাদের কি কি বের করতে হবে। তো আমাদের প্রথমে বের করতে হবে মোট লাভ, এরপর পরিচালন মুনাফা এবং নিট লাভ। তাহলে নিট লাভ, আমরা বিশদ আয় বিবরণীতে মূলত বের করব কি নিট লাভ। তো তিনটা ধাপে এটা বের করতে হবে। প্রথমে মোট লাভ, তারপর পরিচালন মুনাফা এবং সবশেষে নিট লাভ বের হবে। তো দেখো, তোমাদেরকে বলেছিলাম যে রেওয়া মিলের মধ্যে কিছু হিসাব দেওয়া থাকবে, কিছু এন্ট্রি দেওয়া থাকবে। এই যে একটা রেওয়া মিল, এই রেওয়া মিলের মধ্যে কিছু জিনিস থাকবে ডেবিটে, কিছু জিনিস ক্রেডিটে। এর মধ্যে থাকবে কি আয়, ব্যয়, সম্পদ, দায় এবং মূলধন। ওকে, তাহলে তোমাদেরকে বলা হয়েছিল, নিশ্চয় মনে আছে যে বিশদ আয় বিবরণীতে আমাদের আসবে আয় এবং ব্যয় হিসাবগুলো, আর আর্থিক অবস্থার বিবরণীতে সেখানে আমাদের সম্পদ আর দায় যাবে। তো এখানে কিন্তু অনেকখানি ক্লিয়ার হয়ে গেল যে বিশদ আয় বিবরণীতে আমরা কি কি আনবো। তো আমরা নিশ্চয়ই জানি যে আয় এবং ব্যয় কোনগুলো। এখন আরেকটু ক্লিয়ার করে যদি বলি, আমরা একটু আগে বলেছি যে বিশদ আয় বিবরণীর জন্য আমাদের তিনটা ধাপ ক্লিয়ার করতে হবে। একটা হচ্ছে মোট লাভ, একটা হচ্ছে পরিচালন মুনাফা, সবশেষে হচ্ছে নিট লাভ। তাহলে আজকে তোমাদের সাথে যেইটুকু আলোচনা করব সেটা হচ্ছে মোট লাভ পর্যন্ত এই অংশটা নিয়ে আলোচনা করব যে মোট লাভ বের করতে হলে তোমাদের কি ধরনের আয়গুলো আর কি ধরনের ব্যয়গুলো এখানে আনতে হবে। তাহলে দেখো, আয় এবং ব্যয় প্রত্যক্ষ এবং পরোক্ষ হতে পারে। তো প্রত্যক্ষ কোনগুলো? যেগুলো ক্রয় আর বিক্রয়ের সাথে যেগুলো একদম সরাসরি জড়িত সেগুলো হচ্ছে প্রত্যক্ষ আয়। ওকে, তাহলে দেখো, বিক্রয়ের সাথে যেগুলো সরাসরি জড়িত, আর ক্রয়ের সাথে যেগুলো সরাসরি জড়িত সেগুলোই কিন্তু এখানে আসবে। আর যেগুলো পরোক্ষভাবে, উদাহরণ দিয়ে যদি বুঝাই, মনে করো আমি ৫,০০০ টাকার পণ্য কিনলাম। ৫,০০০ টাকার পণ্য ধরো মার্কেটে গিয়ে কিনলাম বা শপিং করলাম, তাহলে আমার যাতায়াত কিন্তু ভাড়া আছে এর সাথে, তাহলে দেখা যায় যে 200 টাকা বা 500 টাকা আমার যাতায়াত খরচ হলো। তাহলে কি করব? তাহলে এই যে যাতায়াত খরচটা হলো বা পরিবহন খরচটা হলো, এটা কি আমাদের ক্রয়ের সাথে সরাসরি সংযুক্ত? তাহলে আমরা কি বলতে পারি, পণ্যটির দাম ৫,৫০০ টাকা, কিন্তু আমরা কিনেছি কিন্তু 500 টাকা দিয়ে, কিন্তু পণ্যটা আনার জন্য কিন্তু আমাদের সরাসরি 500 টাকা খরচ হয়েছে। এরপর যদি আমরা পণ্যটা বিক্রি করতে যাই, দেখা যায় সেলসম্যানকে আমি কিছু টাকা বেতন দিলাম, তো এটা কিন্তু আমার পণ্যের সরাসরি খরচ না। পণ্যের দাম কত আমার? ৫,৫০০ টাকা। তাহলে এই উদাহরণটার মাধ্যমে তোমরা বুঝতে পারো যে সরাসরি খরচ, যেটা প্রত্যক্ষ খরচ, সেটা কোনগুলো। তো যে সরাসরি একদম পণ্য ক্রয়ের সাথে একদম সংযুক্ত যে খরচগুলো, যেগুলোকে আলাদা করা যায় না, যেগুলো একদম ক্রয়ের মধ্যেই অন্তর্ভুক্ত, সেইগুলো হচ্ছে প্রত্যক্ষ খরচ, যেগুলো এখানে আসবে। ওকে, তাহলে দেখো আমরা যখন মোট লাভ নির্ণয় করি বা কোনো কিছু লাভ নির্ণয় করি, আমরা কি করি যে আমাদের কত টাকা আয় হয়েছে এবং এর মধ্যে থেকে খরচ কত, খরচটা যদি বাদ দিয়ে দেই তাহলে আমাদের কি হয়, আয় মোট লাভটা আমাদের বের হয় যে কোনো বিষয়ে। তাহলে দেখো আমাদের প্রতিষ্ঠানের জন্য আমাদের মেইন যেই আয়ের উৎস সেটা কি? মেইন আয়ের উৎস হচ্ছে বিক্রয়। তাহলে আমরা কি করব, আমরা যদি লাভ বের করতে চাই তাহলে আমাদের মেইন আয়ের যে উৎস আছে বিক্রয়, সেখান থেকে আমরা ক্রয়টাকে বাদ দিয়ে দিব। ক্রয়ের সাথে আনুষঙ্গিক যা যা আছে তা তো অবশ্যই থাকবে। তাহলে প্রথমেই আমরা বিশদ আয় বিবরণীর জন্য দেখো ছকটা খেয়াল করো, এটা হচ্ছে বিশদ আয় বিবরণীর ছক। তো প্রথম আমরা কি করব, বিশদ আয় বিবরণী তৈরির জন্য প্রথমেই আমাদের যেটা করতে হবে, বিক্রয় আনতে হবে। তো রেওয়া মিলের মধ্যে বলেছিলাম যেগুলো সরাসরি দেওয়া থাকবে, যেগুলো রেওয়া মিলে দেওয়া থাকবে সেগুলো একবার করে আসবে, আর যেসব নিচে সমন্বয় দেওয়া থাকবে সেগুলো আসবে দুইবার করে। তো রেওয়া মিলে বিক্রয় দেওয়া থাকবে, তো বিক্রয় খুঁজে দেখবে বিক্রয় কোথায় দেওয়া আছে। প্রথমেই বিশদ আয় বিবরণী তৈরির জন্য প্রথমেই বিক্রয়, যেহেতু আমাদের আয়ের প্রধান উৎস, বিক্রয় লিখতে হবে। তো বিক্রয় লিখলাম। এরপর বিক্রয়ের সাথে রিলেটেড যা যা আছে রেওয়া মিলে এবং সমন্বয়ে সেগুলো তোমরা খুঁজে বের করবে। তাহলে দেখো যদি বিক্রয় ফেরত থেকে থাকে, বিক্রয় ফেরত, অবশ্যই এখানে কিন্তু ক্রয় ফেরত আসবে না, ওকে। তো বিক্রয় ফেরত যেটা থাকবে সেটা আমরা বাদ দিব। কেন বাদ দিব? ধরো আমি 10,000 টাকার পণ্য বিক্রয় করে দিলাম, এর মধ্যে হয়তো 2,000 টাকার পণ্য নষ্ট ছিল, তো আমার ফেরত চলে আসছে, তাহলে এটা কি আমার বিক্রয় হলো? তো আমরা ফেরত পেয়ে গেলাম। এজন্য এটা বিক্রয়কে কমিয়ে দেয়, যেটা বিক্রয়কে কমিয়ে দিবে সেটা আমরা মাইনাস করে ফেলবো। আচ্ছা, তাহলে এর মানে কি, এই জন্য বিক্রয় ফেরত হচ্ছে মাইনাস।
এরপর বাকিতে বিক্রয়, এটা আবার এই নামে দেয়া থাকতে পারে অলিখিত বিক্রয়, অলিখিত বিক্রয়। তাহলে দেখো এটা কিন্তু সমন্বয়ে দেয়া থাকবে। তো দেখো আমি বলেছিলাম সমন্বয়ে ওইসব বিষয়ে দেওয়া থাকে যেগুলো আমরা হিসাবে আনতে দেওয়া মিলে যে হিসাব করতে ভুলে গেছিলাম বা বাদ পড়ে গেছে। তাহলে নিচে যদি সমন্বয়ে ওইটা দেওয়া থাকে তাহলে আমরা কি করব, যেহেতু এটা বাদ পড়ে গেছে, হিসাবটা লেখা হয়নি, তাহলে এটা আমরা যোগ করে দিব। অলিখিত বিক্রয় বা বাকিতে বিক্রয় যেটা আমরা করেছি এটা তো আমাদের বিক্রয়কে বাড়ায় বা আয়কে বাড়ায়, কিন্তু আমরা যোগ করি নাই। তাহলে এখন কি করতে হবে, এটা যোগ করতে হবে, এজন্য এটা যোগ হয়ে যাবে। তাহলে কি দেখছি আমরা, বিক্রয় থেকে ফেরতটা বাদ যাবে এবং অলিখিত বিক্রয় বা বাকিতে বিক্রয় সেটা যোগ হয়ে যাবে। এরপর কি হবে, বাট্টাটাও মাইনাস হবে। তাহলে বিক্রয় সংক্রান্ত যা যা জিনিসপত্র আছে সব যদি আমি অ্যাড করি এবং মাইনাস করি তখন কি হবে, আমাদের বের হবে নিট বিক্রয়। এই দেখো বিক্রয়ের সাথে আমি সবকিছু যোগ বিয়োগ করার পর এটা আমাদের কি নিট বিক্রয়। ওকে, নিট বিক্রয়। তাহলে নিট বিক্রয় থেকে আমাদের এবার মাইনাস করতে হবে কি খরচগুলো, অর্থাৎ ক্রয় এবং ক্রয়ের সাথে প্রত্যক্ষভাবে জড়িত আছে যা যা সেই সব কিছু। তাহলে আমরা কি করব, বিক্রিত পণ্যের ব্যয়, আমরা যে বিক্রয় করেছি সেই বিক্রয়ের জন্য আমাদের কি কি ব্যয় হয়েছে, অর্থাৎ খরচগুলো। তো খরচের সাথে রিলেটেড কি কি আছে চলো এবার দেখি কিভাবে বিক্রিত পণ্যের ব্যয়, এই যে শিরোনামটা দিলাম সেটার কাজটা কিভাবে করব। তো প্রথমে আমাদের লিখতে হবে প্রারম্ভিক মজুত পণ্য। তো প্রারম্ভিক মজুত পণ্য কেন এখানে খরচের সাথে আসলো? আমরা গত বছর যে আমাদের কারবারে সবকিছু ক্রয় বিক্রয় শেষ করার পর যেই পণ্যটা রয়ে গেছিল, এবছর কিন্তু আমরা সেই পণ্যটা কিন্তু বাদ দিয়ে দিব না, সেই পণ্যটার সাথেই কিন্তু আমরা এবার কাজ শুরু করব বা ব্যবসাটা শুরু করব। তো গত বছর যে পণ্যটা রয়ে গেছিল এই বছরের শুরুতে এটা কি প্রারম্ভিক মজুত পণ্য না আমাদের? এই মজুত পণ্যটার সাথেই কিন্তু আমরা আরো ক্রয় করে তারপর শুরু করব। ওকে, তাই এটা এখানে আসবে, এটাও আমাদের ক্রয়ের সাথে আসবে। তো প্রথমেই আসবে মজুত পণ্য, এরপর মজুত পণ্যের সাথে যোগ হবে ক্রয়। ওকে, আমরা কতটুকু পণ্য ক্রয় করলাম, ক্রয়। তো যেমনই আমাদের বিক্রয় যেভাবে ফেরতের কারণে কমে যায় সেই রকমই ক্রয় ফেরতের কারণে কমে যাবে, তাই এটা হবে মাইনাস। যদি ক্রয় বাট্টা থাকে সেটাও হবে মাইনাস। ওকে, কেন ফেরত মাইনাস হবে সেটা কিন্তু তোমরা বুঝেছো। এগুলা কিন্তু মুখস্থ করে রাখবা না যে হ্যাঁ ফেরত মাইনাস ফেরত মাইনাস, এটা প্লাস এটা প্লাস, এটা বুঝতে হবে মাইনাসটা কেন হলো, এটা আশা করি বুঝেছো। ফেরত দিলে তো অবশ্যই কমে যাবে, যেটা কমে যাবে সেটা মাইনাস, আর যেটা হচ্ছে ক্রয়ের পরিমাণকে বাড়াবে সেটা প্লাস হবে। তো ফেরত, ক্রয় ফেরত এবং ক্রয় বাট্টা এগুলো মাইনাস হবে।
এরপর যদি ব্যবসা থেকে তুমি পণ্য উত্তোলন করে থাকো ব্যক্তিগত কিছুর জন্য, তাহলে কি ক্রয়ের পরিমাণটা কমে যাবে না? আমি এত টাকার পণ্য ক্রয় করে আনলাম ব্যবসায়ের জন্য, এখন আমি এখান থেকে কিছুটা উত্তোলন করে নিয়ে নিলাম আমার ব্যক্তিগত কোনো কাজের জন্য, তাহলে কি এটা ক্রয়টাকে কমিয়ে দিচ্ছে না? এটাও মাইনাস হবে। এরপর আছে বিনামূল্যে পণ্য বিতরণ। তো অনেক সময় দেখা যায় যে কোম্পানির প্রচারের জন্য আমরা বিজ্ঞাপন দিয়ে থাকি। তো বিজ্ঞাপন যখন আমরা পণ্যকে বিতরণের মাধ্যমে দিয়ে থাকি তখন আমাদের কি হয়, ক্রয়ের পরিমাণ কমে যায়। আমরা যদি নগদে বিজ্ঞাপনের টাকা খরচ করে থাকি তখন সেটা অন্য ব্যাপার, কিন্তু যদি পণ্য বিতরণ হয় তখন আমাদের সেটা ক্রয় থেকে বাদ যাবে। এরপর কি ধারে ক্রয়, যেমন ধারে বিক্রয় যেমন বিক্রয়ের পরিমাণ বাড়িয়ে দেয়, তেমন ধারে ক্রয় সেটাও কি আমাদের ক্রয় করা হয়েছিল, হয়তো অন্তর্ভুক্ত করা হয়নি, তো এটাও আমাদের ক্রয়ের পরিমাণকে বৃদ্ধি করে। তো এটা অন্তর্ভুক্ত করা হয়নি, তাই এটাকে যোগ করে অন্তর্ভুক্ত করতে হবে। তাহলে দেখো ক্রয়ের সাথে একদম সরাসরি ভাবে যেগুলো জড়িত সেগুলো কিন্তু আমরা লিখে ফেললাম। আচ্ছা, এখানে আরেকটা এন্ট্রি দিলে খুব ভালো হয়, সেটা হচ্ছে আগুনে বিনষ্ট পণ্য বা ক্ষতিগ্রস্ত পণ্য, যেটা আগুনে বিনষ্ট পণ্য, এটাও কি আমাদের ক্রয়ের পরিমাণকে কিন্তু কমিয়ে দেয়। অনেক সময় বিভিন্ন ক্ষতি হয়, ওকে, ক্ষতির কারণে কিন্তু ধরো আগুন লেগে গেল, তখন আমাদের পণ্য পুড়ে যায়, তখন এটাকে আমাদের ক্রয়কৃত পণ্য যেটা আছে সেটাকে কমিয়ে দেয়। তাহলে এটাও কি হবে, মাইনাস হবে। তাহলে দেখো সব কিছু প্লাস মাইনাস করার পর এটা কিন্তু আমাদের নিট ক্রয়, ওকে, এটা কিন্তু জাস্ট এই অংশটার প্রারম্ভিক মজুত পণ্য কিন্তু আমরা এখানে লিখবো এই ঘরে, আর ক্রয়ের সাথে যেই আমাদের রাফগুলো আছে সেগুলো আমরা এই ঘরটাতে করবো। এই জন্যই কিন্তু আমরা তিনটা ঘর রেখেছি। এখানে হচ্ছে আমরা রাফগুলো করব, আর প্রারম্ভিক মজুত পণ্য এখানে লিখলাম। নিট ক্রয়টা যখন আমাদের বের হবে এটা প্রারম্ভিক মজুদের সাথে যোগ হয়ে যাবে। আর কি কি যোগ হবে ক্রয়ের সাথে আর যেগুলো আছে, যেমন মজুরি, আন্তঃপরিবহন, পরিবহনের কথা আমরা একটু আগে বলেছিলাম এটা কিভাবে ক্রয়ের সাথে সরাসরি সংযুক্ত। আমদানি শুল্ক, আমরা যদি বিদেশ থেকে পণ্য আনি তখন সেই শুল্ক, ডক চার্জ, তারপর ধরো জাহাজ ভাড়া, ওকে, জাহাজ ভাড়া, এই সব কিছু কি ক্রয়ের সাথে সরাসরি জড়িত। তাহলে দেখো এই সবগুলো আমাদের কি হবে, যোগ হয়ে যাবে। প্রারম্ভিক মজুদ, তারপর যে আমরা ক্রয়টা বের করলাম যে আমাদের নিট ক্রয়, তারপর আর যা যা আছে মজুরিটা, সব কিছু একসাথে যোগ হয়েই কিন্তু আমাদের এই অ্যামাউন্টটা আসবে। ওকে, এই অ্যামাউন্টটা যখন আসবে এখান থেকে আমরা কি মাইনাস করব, সমাপনী মজুত পণ্য। এই সমাপনী মজুত পণ্যটা কিন্তু আমাদের সমন্বয়ের সাথে দেওয়া থাকবে। লাস্টে যে আমাদের সমন্বয় দেওয়া থাকে সেইখানে দেওয়া থাকবে এবং এটার দুইটা মূল্য দেওয়া থাকবে।
এই দুইটা মূল্য থেকে, বাজার মূল্য এবং ক্রয় মূল্য, এই দুইটা মূল্য থেকে যেই মূল্যটা কম সেই মূল্যটাই কিন্তু এখানে আসবে। তো এখন সমাপনী মজুত পণ্যটা কেন বাদ হবে? কারণ আমরা কিন্তু যে হিসাবটা করছি, মোট লাভ বের করছি, এটা কিন্তু আমাদের এক বছরের জন্য, এই বছরের হিসাব। তা আমাদের সব কিছু করার পর যে পণ্যটা মজুদ থেকে গেল, যেটা আর বিক্রি হয়নি, এইটা কিন্তু আমাদের পরবর্তী বছরের ব্যালেন্স দিয়ে শুরু হবে। যেমন গত বছরেরটা আমরা এই বছর এনে প্রারম্ভিক মজুত পণ্য করেছিলাম, ঠিক তেমনি এই বছর আমাদের যেই সকল পণ্য বেঁচে গেছে, যেগুলো বিক্রি করা হয়নি, সেগুলো কিন্তু এই বছরের হিসাবের সাথে আসবে না। তো যদি এরকম কোনো থেকে থাকে নিচে যে সমাপনী মজুত পণ্য এত টাকা, সেটা কিন্তু অবশ্যই মাইনাস হবে। ওকে, সেটা মাইনাস হয়ে যাবে। সবকিছু থেকে মাইনাস হওয়ার পর যেটা আমাদের থাকবে এই টাকাটা বের হলো। ওকে, এখন আমরা কি করব, এই যে আমাদের বিক্রয়, টোটাল বিক্রয়, এই বিক্রয় থেকে আমরা এই টোটাল এটা বাদ দিব, তখনই আমাদের বের হবে মোট লাভ। এভাবে আমরা মোট লাভ নির্ণয় করলাম। তাহলে আমাদের একটা বিশদায় বিবরণীর একটা পার্ট শেষ হলো, সেটা হচ্ছে মোট লাভ। এরপরেই আমাদের আছে পরিচালন মুনাফা, পরিচালন মুনাফা, আর এরপর সবশেষে হচ্ছে নিট লাভ। তাহলে আমাদের একটা পার্ট, আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো বিশদায় বিবরণীতে কেন এই এন্ট্রিগুলা আসলো এবং রেওয়ামিল থেকে কিভাবে কিভাবে আসলো, সমন্বয় থেকে কিভাবে কিভাবে কোনটা আসলো, সেটা আশা করি বুঝতে পেরেছো। মোট লাভ নির্ণয়ের সময় আমাদের প্রত্যক্ষ জিনিসগুলো আসবে, কেন প্রত্যক্ষ জিনিসগুলো আসবে সেটা কিন্তু আমি বলে দিয়েছি। তো আশা করি বিশদায় বিবরণীর প্রথম অংশটা তোমরা বুঝতে পেরেছো। পরের ক্লাসে ইনশাআল্লাহ আমরা পরিচালন মুনাফা আর নিট লাভ এগুলো কিভাবে বের করতে হয় সেটা আমরা বোঝানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।